আজকে মঙ্গলবার, তাই স্নান টান করে উঠে একদম মন ভরে খুব ভালো করে হনুমানজির পুজোটা দিয়ে নিলাম। কেননা প্রত্যেক মঙ্গলবার করে আমার হনুমানজির পুজোটা একটা বিশাল বড় মানে এ থাকে, কি বলবো, যেহেতু আমি খুব মানি মন থেকে, সেই কারণে তো এবারে মঙ্গলবার হনুমানজির পুজোটা করি। তো আজকেও সেই মতো নিয়ম মতো করে নিলাম, যেমন প্রত্যেক মঙ্গলবার করি। তো দেখো এখানে আমি সব ঠাকুরকেই সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এই ঠাকুরের আসনটায় বাবা মা পুজো করে, সামটাইমস আমরাও করি, যদিও বাবা মা যখন হয়তো মানে বাড়ি থাকে না বা কোনো কাজে যায়, আমি বা বোন কেউ তখন পুজোটা করে দিই। আর এই আমি তো প্রত্যেক দিন মানে যত ঠাকুর পেতেছি আসনে, এখানে দেখো করুণাময়ী কালীমা, লোকনাথ বাবা, সবাই যত আসনে সব ঠাকুরদের পেতেছি, জয় মাতা দি। এনাকে আমি যখন আগে জব করতাম তখন আমি যেখানে থাকতাম সেখানে আমার সঙ্গে নিয়ে গেছিলাম। তো সবসময় আমি যেখানেই যাই ঠাকুরকে সঙ্গে করে আমি নিয়ে যাই এবং আমি চেষ্টা করি যে অন্তত সারাদিনে একবার সকালবেলায় হোক বা সন্ধ্যের সময় ঠাকুরকে ধূপ দ্বীপ ফুল, সবসময় ফুল না পেলেও হয়তো ধূপ দ্বীপ বা খাবারটা অন্তত দেওয়ার চেষ্টা করি। কারণ সত্যি কথা বলতে জীবনে এখনও যা করেছি সবটা ভগবান না থাকলে করা সত্যি অসম্ভব হতো। একমাত্র ঈশ্বর পাশে আছেন সেই কারণেই পসিবল হয়েছে। ইভেন জীবনের ওঠা পড়াও যতটা করতে পেরেছি ট্যাকেল, সেটাও করতে পারতাম না, ঈশ্বর সহায় ছিলেন বলেই আমি হ্যান্ডেল করতে পেরেছি জীবনের অনেক বড় বিপদ আপদ যা আজ অবধি এসেছে। তো সেই কারণে আমি হেলাফেলা করি না কখনোই ঠাকুরকে, মন থেকে ওনাকে মানিও আর সব সময় মন ভরেই পুজোটা করি। আমি যখনই পুজো করি চেষ্টা করি সব কাজ সেরে চিন্তা না রেখে মনে একদম শান্ত মনে ঠাকুরের পুজোটা করে নিতে। তো আজকেও সেই মতন করেছি, যেহেতু আজকে মঙ্গলবার, তো প্রত্যেক মঙ্গলবারের মতো আজকেও অন্যথা হয়নি, তার হনুমানজির পুজো করে নিয়েছি, তারপর চালিসা পাঠ করেছি। প্রত্যেক মঙ্গলবারই করি, হনুমান চালিসা পাঠ করি। তো এখানে দেখো আমার রামেশ্বরম মহাদেব, শিবশম্ভু, তারপরে প্রজাপতি ব্রহ্মাদেব, সাবিত্রী দেবী, মীনাক্ষী দেবী, যখন যেখানে ঘুরতে গেছি সবাইকেই।